মা বাবারে রাইখা আইলাম দুঃখের প্রবাসে, চোখ জড়াইয়া ঝরছে পানি প্রতি নিঃশ্বাসে। মা বাবারে রাইখা আইলাম দুঃখের প্রবাসে, চোখ জড়াইয়া ঝরছে পানি প্রতি নিঃশ্বাসে। প্রবাসে মানে বন্দি জীবন, কঠিন জেলখানা। কেমন আছি কি খেয়েছি কেউ তো দেখে না। প্রবাসে মানে বন্দি জীবন, কঠিন জেলখানা। কেমন আছি কি খেয়েছি কেউ তো দেখে না। মায়ে আবার কেঁদে কেঁদে টেলিফোনে কয়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়। মা বাবারে রাইখা আইলাম দুঃখের প্রবাসে, চোখ জড়াইয়া ঝরছে পানি প্রতি নিঃশ্বাসে। প্রবাসে মানে বন্দি জীবন, কঠিন জেলখানা। কেমন আছি কি খেয়েছি কেউ তো দেখে না। মায়ে আবার কেঁদে কেঁদে টেলিফোনে কয়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়। মাথার ঘাম পায়ে ফেলে কাটছে আমার দিন, পাওনা টাকা আর কত শোধ হয় না রে। মাথার ঘাম পায়ে ফেলে কাটছে আমার দিন, পাওনা টাকা আর কত শোধ হয় না রে। বউ আমার ভীষণ অসুখ, বাড়ি ফিরতে কয়, মা বাবা টাকার চাপে রাত জেগে রয়। বউ আমার ভীষণ অসুখ, বাড়ি ফিরতে কয়, মা বাবা টাকার চাপে রাত জেগে রয়। মায়ে আবার কেঁদে কেঁদে টেলিফোনে কয়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়। মা বাবারে রাইখা আইলাম দুঃখের প্রবাসে, চোখ জড়াইয়া ঝরছে পানি প্রতি নিঃশ্বাসে। প্রবাসে মানে বন্দি জীবন, কঠিন জেলখানা। কেমন আছি কি খেয়েছি কেউ তো দেখে না। মায়ে আবার কেঁদে কেঁদে টেলিফোনে কয়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়। দূর আকাশে চেয়ে থাকি কবে যাব বাড়ি, মায়ের হাতের ডাল ভাত ইচ্ছা মতে খাবি। দূর আকাশে চেয়ে থাকি কবে যাবে বাড়ি, মায়ের হাতের ডাল ভাত ইচ্ছা মতে খাবি। প্রবাসে মানে বন্দি জীবন, কঠিন জেলখানা। কেমন আছি, কি খেয়েছি, কেউ তো দেখে না। মায়ে আবার কেঁদে কেঁদে টেলিফোনে কয়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়, কবে টাকা দিবি বাবা করুন এই সময়। সকল প্রবাসীদের স্মরণে মায়ের এই গজলটুকু পরিবেশন করলাম। একবার হলেও শোনার সর্বোচ্চ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।